এটা আমাদের মানে কর্তব্য, এটাই করে আমরা বড় হয়েছি। আমরা কখনো কথা বাড়াবাড়ি করে ব্ল্যাকমেলিং করে চলি না।
এই বুমটা কার রে?
আমরা মানুষের জন্য কাজ করতে ছোটবেলা থেকে আমি এটা অভ্যস্ত।
এই বুম সরা,
এটা এলাকার মানুষ জানে যারা বিষয়টাকে আছে, ওই জন্য মানুষের ভালোবাসাও আছে, আবার কিছু কিছু মানুষের জেলাসিও আছে আছে সাংবাদিক বন্ধুরা সেটা খুব ভালো করেই জানে নেতাজি সংঘ কী কী কাজ করে, তারপর সেটা কী কী কাজ করে, এটা বলে প্রমাণ করার কোনো বিষয় কিছু নেই।
এই বুম ক্যামেরা চলে যাচ্ছে।
দাদা, প্রত্যেকটা মানুষই বলে গেল যে
কিছু মানুষের কাছে যখন যাই তখন ওনাকে নোট করি যে কাল মন্দিরে গিয়ে উদ্বোধন করতে গিয়ে দেখেছি মন্দিরটা আছে, বলেছে মন্দিরটা আপনি দেবেন। আমি বললাম দেখুন এমএলএর কাছ থেকে তো করা যায় না, সামাজিক কাজ থেকে বিষয়গুলো করা। কারোর হয়তো দেখা গেল যে এরকম ধরনের কোনো সমস্যা আছে, যে কোনো দেখলেন যত রকম আইটেম আমরা করি সব রকম আইটেমের মধ্যেই বিষয়টা থাকে।
লাইট অন্ধকার হয়েছে। বুমটা আমার দিয়ে দিস,
এটা আমাদের একটা গঠিত কর্তব্য বলে মনে করতে পারেন যে ব্যাপারটাকে এই জন্য আমরা সবাই মিলে এই কাজটাকে করেছি এবং এই কাজটাকে নিয়ে এটা আমাদের, এটা আমি মনে করি যে কলকাতার অনেক বড় পুজো কমিটি অনেক কিছু করে, মানে বড় প্যান্ডেল করে, সমাজসেবায় রাজারহাট এবং নারায়ণপুর সব থেকে সেরা, এর কোনো বিকল্প হয় না।
সাউন্ড আছে তো আমার দিবি তো একটু দিস তো ভাই, আমার দিস তো।
কালকে বোধহয় সম্ভবত সম্ভবত বর্তমান বা প্রতিদিন একটা কথা লিখেছে যে মানে দুর্গাপুজো কি কোথায় বিখ্যাত? কলকাতা। জগদে মানে জগদ্ধাত্রী পুজো কোথায় বিখ্যাত? চন্দননগর। কালী পুজো কোথায় বিখ্যাত? বারাসাতে, এখন হয়েছে নারায়ণপুরে। এই এই এইটা আমাদের কাছে গর্ববোধ যে আমরা এত কষ্ট করে পুজো করেছি। আমাদের যে আমরা আমি তো বাঁশ চুরি করে পুজো করেছি, ছোট পুজো আছে উনপঞ্চাশ বছর পরিয়ে পঞ্চাশ বছরে পড়ছি যে, এবং আমরা আমি পুজো বলতে এই দিনটাই বুঝি, যেখানে মানুষকে নানাভাবে বিষয়টাকে করবো। জনপ্রতিনিধির একটা সীমিত ক্ষমতার মধ্যে জনপ্রতিনিধিকে চলতে হয়, সব সরকারি ব্যবস্থাপনায় করা যায়। উদ্যোগ নিয়ে মানুষকে দেখা, গরিব মানুষকে বোঝা, গরিব মানুষের ভাবনাকে শ্রদ্ধা জ্ঞাপন করা, এটা হচ্ছে আমার নিজের জীবনে দারিদ্রতা ছিল, এটা দিয়ে আমরা বিষয়টাকে করি। দেখেছেন সারা বিষয়টার মধ্যে দিয়ে আমরা মানুষের কাছে রেখেছি।
দাদা এবারে কর্মসূচিতে ষোলো
দাদা সবাই বলছে,
আচার্য বলেছে, ক্লাসের দিকে বলেছেন, মোরাল মহারাজ বলেছেন, তারা আসেন, তারা বলবেন, তাদের আশীর্বাদই আমাদের কাছে পাথেয়, আর মানে পাথেয়।
হ্যাঁ সবাই বললেন।
তারা দেখছেন, কাজ করছেন। আমি তো নিজের ঢাক নিজে পেটাবো না, আমরা সারা বছর কাজ করি আর নিজেকে কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করি না, নিজেকে কোনো উদ্দেশ্য নিয়ে কাজ করি না, মহৎ লক্ষ্য নিয়ে কাজ করি, মহৎ লক্ষ্য নিয়ে কাজ করি। সেটা আপনারা খুব ভালো করেই ভালো করেই জানেন জানেন এখানে যারা এসেছেন তারা ভালো করেই জানেন জানেন আমি অন্য আর কোনো কথা বলবো না। মানে আপনারা আপনারা দেখেছেন সমাজসেবা কিরমভাবে হয়, এটা প্রতি বছরই দেখছেন, এটা এই বছর না যে নতুন করে বিষয়।
দাদা এবারে কর্মসূচিতে ষোলো কোটি টাকার একটা ইঞ্জেকশনের মতো একটা কর্মসূচি এখানে রেখেছেন।
ন কোটি টাকার একটা ইঞ্জেকশন, সেটা ছিল তোলা, সেটা শুধু নেতাজি সংঘ না, সব ক্লাব মিলে সামনের মাসে আমরা মানে বলতে পারেন একই দিনে দুশোটি দুশোটি পাড়ায় কালেকশন করি। সমস্ত পুজো মণ্ডপে আপনি গণসংগ্রহ দেবেন আজকে করা হচ্ছে।
যে সারা বছর ধরে এটা ভাবেন যে কোন মানুষের কোন জিনিসটা লাগবে, সেটা একটা অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে।
দেখেন কিন্তু অনুষ্ঠানের বাইরেও যখন যেরকম হয় তখন সেরকম সেরকম আমাকে দেখতে হয়।
হ্যাঁ, এটা আপনাকে দেখি।
যেমন একটা ধরুন অ্যাক্সিডেন্ট বলে আসবে না, একটি ইয়ং মহিলা তিনি যখন তার স্বামীকে হারায়, তখন সে দোয়া করে আল্লাহর কাছে যে ভাবিকে বাঁচা বাঁচাতে পারা যায় না। আমি এগিয়ে গিয়ে তাকে অ্যাপোলোতে নিয়ে গিয়েও বাঁচাতে পারিনি। তো দুটি বাচ্চা নিয়ে যখন আছে, তার কথা কি আমরা অস্বীকার করতে পারি? তার পুজো না করে তো অনেক কিছু ফুর্তি করা যেত, অনেক কিছু করা যেত। মানুষ ক্ষমতা দিয়েছে, মানুষ ক্ষমতাবান হয়েছে। মানুষের ক্ষমতা ঠিক ঠিকভাবে কাজ করাটাই আমাদের কাছে ধর্ম, এটাকে আমরা দেখেই কাজ করি।
দাদা, অনেকেই বক্তব্যের মাঝখানে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পরে তাপস চ্যাটার্জী, এমন মন্তব্য করেছেন।
সেটা যারা বলেছেন তাদের তাদের ব্যাপার, আমি এরকম কিছু ভাবি না। তাদের কথা, তাদের আশীর্বাদ, তাদের ভালোবাসা। আমি কখনো আমি মানুষের লোক, মোর নাম এই বলে থাকে হোক, আমি তোমাদেরই লোক, এই হোক মোর শেষ পরিচয়। মানুষেরই লোক, মানুষের কাছে বিষয়গুলো আছে। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলি, যেদিন আপনার বোঝা হয়ে যাবো, যেদিন আমি আপনার দলের কাছে লায়াবিলিটিস হবো, সেদিনকে আপনি বলবেন আমি দল ছেড়ে দেবো। আর যেদিন আর যেদিন আপনার দলকে আমি সার্ভিস দিতে পারবো তখন আমি বিষয় থাকবো। সার্ভিস ছাড়া কোনো কিছু বিষয় থাকবে বিষয় থাকবে এটা মানুষও আমাকে দেয়, মানুষও আমাকে দেয়, মানুষের বিষয়গুলো শুনে। তাহলে একান্ন সালের পর থেকে রাজেরহাট বিধানসভা তখন ডবল ছিল, তো ছাপ্পান্ন হাজার ভোটে যেতেন। আমাকে শুধু একটা দলের না, সব মানুষ ভোট দিয়েছেন। এমনি এমনি হয়নি, এমনি এমনি হয়নি, মিডিয়া কিনে হয়নি, মিডিয়া কিনে মুখোশ পরে এরকম হয়নি। এটা মানুষের ভালোবাসাতে ভালোবাসাতে হয়েছে। এবারও দেখবেন যারা নেগেটিভ করছে তাদের মুখে ছাই দিয়ে যদি ভোটে ভোটে ফলাফল দেখবেন, আর মানে দেখবেন কীরকম ধরনের বিষয়গুলো হয়, বা মানে কীরকম ধরনের বিষয়গুলো হয়। এরা এরকম ধরনের চক্রান্ত করার নানা কারণে চেষ্টা করেন, কোনোরকম মানে বিষয় কিছু নেই। এটা কোনো এমনি হয় না। মানুষ বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পার্টিকুলারলি তাদের হাত ধরেই বিষয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় দলে আমাকে এনেছেন, আমি চেষ্টা করি দলের সার্ভিস দেওয়া, দলের বিষয়টাকে দেওয়া, এবং আমি দলের অনুগত সৈনিক। এবং এছাড়া দল এক জায়গায় আছে, আমি সমাজ কর্মী, সমাজে কাজ করাটা আমার কর্তব্য। আমি কাজ করতেই ভালোবাসি। আমি বলি ইমাম সাহেবকে মসজিদ ছাড়া মানায় না, মন্দিরে ঠাকুরমশাই ছাড়া মানায় না, মাতালকে মদ ছাড়া মানায় না, আর তাপস চ্যাটার্জিকে কাজ ছাড়া
দাদা দাদা আলো যেরকম আছে অন্ধকারে তেমন রয়েছে। খবর যেরকম হয়, খবর পক্ষে হয় বিপক্ষ হয়। আপনার বিপক্ষে কি খবর গেলে আপনি কি বিশাল রেগে যান?
আমার রাগারাগি কিছু না, এবং খবর কেউ করতেই পারে, রাগারাগি। কিন্তু যখন যখন দেখি যখন দেখি আপনাদের মতো লোক যারা ছোটোবেলা থেকে আমাদের সঙ্গে আছেন, সব কিছু জানেন, মনে করছি যে আপনি আপনি আপনার যেমন আমার আমার পেনটা পাওয়ার দিয়েছে, আমার পেনটা যদি অসৎ কাজে ব্যবহার হয় যখন বিষয়টা, আপনার এই বুমটাও যদি কখনো অসৎ কাজে ব্যবহার হয়, আপনি উপরওয়ালার কাছে কী করে বুঝবেন? এটা তো বুঝতে মানে বুঝতে হবে, এটা মানে এটা বুঝতে হবে। আপনি একটা সাংবাদিক, আপনি বলে দিলেন যে আজকে তমুক হবে তমুক হবে, এটা বলার আগে তো ভাবা উচিত ছিল যে আপনার আপনি যাকে দেখছেন তাকে, এখানে অনেক সাংবাদিক আছে ছোটোবেলা থেকে, যে আসাদুল আছে, আসাদুল তো আমার নামে একটা বই লিখেছিল, আমি হচ্ছে ওপর থেকে পড়া মানুষ, তো ওপর থেকে পড়া মানুষটা দু মাসে কী হয়ে গেল? মানে আমি তো তখন সিপিএমের চেয়ারম্যান, তখন থেকে আমাকে চেনে, ভাঙড় থেকে এসে কোলে করে মানুষ করেছে। এগুলো বোঝার বোঝার আগে এই বিষয়গুলো বললেন, উনি ভালো করে জানে না কার কি আছে না আছে, ও ভালো করে জানে না যে নিউ টাউনে কাদের দোকান আছে, ও ভালো করে জানে না কোন ইলিগাল বিল্ডিংয়ে কী কী হয়, ভালো করে জানে সেটা ব্যাপারে গোপার কাছে, সেগুলো পরে হবে, পরে হবে। খেল তো খিলাড়ি, ঠিক সময়ের মধ্যে খেলা হবে, খেলা হবে, ঠিক সময়ের মধ্যে খেলা হবে, কোনো বিষয় কিছু না। এটা বিষয় কিছু না। আমি চাইছি মানুষকে নিয়ে কেন ছলবাজি, মানুষ আছেন সমাজসেবা, আমি আজকে থেকে ক্লাব করি বা আমাকে এরকম একটা কথা মিডিয়া লিখলো বলে ক্লাব করি, ক্লাব তো কত বছর ধরে করি, কত বছর যখন যেরকম আছে তখন থেকেই সমাজসেবা করি, কোনটাই বিষয় নেই। সারা বছর কোন প্রোগ্রামটাই আমি নেই, কোন প্রোগ্রামটা আমি নেই। ঈদ উৎসব পশ্চিমবঙ্গের বড় করি, ইফতার পার্টি পশ্চিমবঙ্গের বড় করি, কালী পুজো পশ্চিমবঙ্গের বড় করি, বড় করি, দান দান পশ্চিমবঙ্গের বড় করি। এগুলো যদি রক্তদান তো তুলনা হয়, রক্তদান করার কোনো মানে কোনো মানুষ। এই যে দেখবেন একটা গল্প হলো, একটা লোকের হাতটা পুরো কেটে গেছে মুসলিম, সে হাতটা ঝুলছে, লোকের ফেসবুকে দেখে মাথা ঘুরে গেছিলো, সে লোকটাকে অ্যাপোলো থেকে চিকিৎসা করে এনে তারপরে কি হবে, সে পুতুল ধরতে ভয় পাচ্ছে, তাকে একটা ই রিক্সা দিয়ে বলা হলো বিষয়টা। এগুলো মনে না রাখলে বিষয়টাকে দেখা যাবে না। মনে রাখতে হবে, মনে রাখতে হবে যেন আমরা এমন কোনো কাজ না করি যে মানুষ আশা হতো, যে মানুষরা কাজ করে তাদের একটা ইমেজ থাকে, আবেগ থাকে, তাদেরকে আঘাত দেওয়াটা উচিত নয়। তারা যদি করাপ্টেড আঘাত দেবেন, কিন্তু যারা মানুষের জন্য কাজ করে নিজের বিবেক কি বলে? আপনারা তো সাংবাদিক,
দাদা, আপনার বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে, সেই সঙ্গে সায়নিক এসে এসে বলে গেলেন মুখ্যমন্ত্রী যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন তাপস চ্যাটার্জি বিধায়ক থাকবে। মদন মিত্র এসে বলে গেলেন যে রাজারহাটের রাজা তাপস চ্যাটার্জি। দল এবং উচ্চ স্তরের কি যে নেতা নেতৃত্ব কিন্তু আপনার প্রতি আশাবাদী, চক্রান্ত হচ্ছে কিন্তু আশাবাদী পাশাপাশি দেখা যাচ্ছে।
সে তো আছে, না না চক্রান্ত কে করছেন সেটা আমি নিয়ে ভাবছি, আপনি চক্রান্ত কে করছেন আমি তো বলার কথা, কিন্তু আপনারা আপনাদের নিজেদের রোল ঠিক করুন, তাড়াতাড়ি হবে। রোল মানে তো আমি আমার পক্ষে প্রচার করতে বলছি, আপনি এই ছোটোখাটো ব্যাপার নিয়ে মাথা ঘামাচ্ছেন কেন? কেন কে কাকে বিষয়গুলো করছেন করছেন আমি সেগুলো বলবো না। আপনি এসছেন, আমার আমি স্বাগত জানাচ্ছি। কারোকে অপমান করার অধিকার আমার নেই। আপনি আমার আজকে গেস্ট, কিছু বলবো না। আপনিও ফাঁসা দিচ্ছেন, উইকেট পড়ে গেছে, অমুক পড়ে গেছে, তমুক পড়ে গেছে, কিসের উইকেট পড়েছে তা আপনি লিখতে পারেন, মানে লিখতে পারেন উইকেট পড়ে গেছে, বিষয়টাকে বলতে বলতে পারেন। আপনি তো খুব পুকুর নিয়ে করেছেন। এখন পাথরঘাটায় দেখুন তো, যিনি একটা বিশেষ নেতার সঙ্গে মিশেছে কীরকমভাবে পুকুর, ওই সেখানে তো আপনার চ্যানেল যায় না, আপনার চ্যানেল যায় না, আবার আপনার মানে যায় না।
ওই জিনিসটা করেছিলাম আমি।
আপনাদের সম্বন্ধে আমাদের খবর আছে, ঠিক সময় মতো করে কোন খবর আপনি চাপা দেন, তার জন্য কত টাকা নেন, এরকম খবরও আমাদের কাছে আছে। সে খবর আমাদের কাছে নেই ভাবেন। আমরা খারাপ কাজ করলে যেমন আপনার কাছে খবর থাকে, আপনি ভাববেন না আপনাদের খবর আমাদের কাছে নেই নেই। তো এইটা কোনো কথা না। আপনি দেখুন, ভালো করে চলুন, ভালো করে বলুন, সঠিকভাবে চলুন, নিরপেক্ষভাবে চলুন। আপনি তো আমাকে দীর্ঘদিন ধরে চেনেন, আপনি তো আপনার ছোটোবেলা থেকে আমাকে দেখেছেন, তাহলে কেন এই এই মানে এই ব্যাপারটা করছেন? মানে বিভ্রান্ত করে কী হবে? বিভ্রান্ত করে কিছু মানে কিছু হবে বিভ্রান্ত করে? এবং আপনাকে আমি বলছি যে মমতা ব্যানার্জি আমাকে স্নেহ করেন, মমতা ব্যানার্জি কখনো আমাকে মনে করেন না তিনি দলের বোঝা। আপনি নিজে বলুন তো, আপনি নিজে একজন বুকে হাত দিয়ে হাত দেওয়া লোক বলুন তো, জনপ্রতিনিধি হিসেবে আপনি যতদিন ধরে আপনার চোখ দিয়ে দেখেছেন, you have seen your own eyes, আপনি নিজের নিজের চোখ দিয়ে বলুন তো দেখে, আপনি রাজারহাটে যখন জনপ্রতিনিধি দেখেছেন, তাপস রাজি কত নম্বর আপনি দেবেন? আপনি দেবেন। আপনি নিজে বলুন তো কত নম্বর দেবেন? মিডিয়া ধরলেই ধরলেই সব কিছু হয় না, সব কিছু হয় না, সব কিছুর মধ্যে বিষয় থাকে। আমি আপনাদের অত্যন্ত ভালোবাসি, আপনারা আমার মতো হবেন, নিরপেক্ষণ এসব ঘটনা থেকে দূর দূরত্ব থাকবে, এগুলো ঠিক নয়।
হ্যাঁ, আপনার ভালো খবরগুলোও করছি, হাজার হাজার মানুষ দেখছে।
এগুলো করতে কোথায় করেন, কোথায়।